কুল হাল নুনাব্বিউকুম, সূরা কাহাফের একটি আয়াত, শেষ রুকুর শুরুর দিকের একটি আয়াত। যে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লামকে সম্বোধন করে জাতিকে উদ্দেশ্য করে বলতে চাইছেন যে বলে দাও ওদেরকে যে আমি তোমাদেরকে কি অবগত করব না সেই সমস্ত বিষয়ে, আমি আপনাদেরকে আপনি তোমাদেরকে কি জানিয়ে দেব না সেই সমস্ত বিষয়ে। মানে যে বিষয়গুলো আমাদের মধ্যে কাজে কথায় কাজে থাকে আর কি, যে কর্মগুলো আমরা করি সেই কর্মের সম্পর্কে আমাদের কাছেতে আমাদের কাছে তো ভালো মন্দের দুটি বিষয় থাকে, ভালো বিষয় একটি মন্দ বিষয়, একটি ভালো কাজ একটি মন্দ কাজ, একটি ভালো পরামর্শ একটি খারাপ পরামর্শ। এ ধরনের আমাদের সাথে যে কাজগুলি জড়িত আছে, সে কথার মাধ্যমে হোক, ইবাদতের মাধ্যমে হোক, কর্মের মাধ্যমে হোক, তার জন্য বলছে যে কর্মের দিক দিয়ে যারা ক্ষতিগ্রস্ত, তোমাদের মধ্যে যারা কর্মের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, তাহলে নিশ্চিত আমাদের মধ্যে কর্মের দিক দিয়ে অনেক মানুষই ক্ষতিগ্রস্ত। এজন্য আল্লাহ বলছে তাদের ব্যাপারে কি কি আমি তোমাদের কি কি অবগত করব না, আল্লাহ তাআলা নবীকে দিয়ে বলা করাচ্ছে, বলে দিন ওদেরকে। তা আল্লাযীনা যাল্লা, কারা তারা যারা ক্ষতিগ্রস্ত কর্মের দিক দিয়ে, তারা কারা? আল্লাযীনা যাল্লা সায়ুম ফিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জগতে, এই পার্থিব জগতে, এই দুনিয়াতে যাদের কর্মগুলি হচ্ছে কি ভ্রান্ত, যাদের কাজগুলি হচ্ছে কি ভ্রষ্ট, তাইলে তাহলে সে ভ্রষ্ট কাজগুলি কি, সে ভ্রান্ত কাজগুলি কি, আর সে কাজগুলি কোথায় হয়ে থাকে? আমরা কোথায়, কোন দুনিয়াতে বাস করছি? আমরা পার্থিব জগতেই বাস করছি, এই দুনিয়াতেই বাস করছি। পরকালে আর কোনো কাজ নেই, পরকালে ভালো কাজও নেই, মন্দ কাজও নেই, মানে ইবাদতের জন্য আর কোনো কাজ থাকবে না আল্লাহর কাছে। খাওয়া পাওয়া থাকবে, সে কাজগুলো থাকবে সাধারণভাবে, কিন্তু ইবাদতের মতো আর ইবাদত নিয়ে আপনার উপর আর কোনো ফরজ বিধান চাপিয়ে দেবেন না আল্লাহ তাআলা। তাহলে এই দুনিয়াতে যে কর্মটা আমরা করব, এই দুনিয়াতে, এই জগতে যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আপনি বেঁচে থাকবেন, সেই বাঁচা বেঁচে থাকাকালীন সময়ের মধ্যে সংঘটিত যত কাজ আছে, যত ইবাদত আছে, সেই ইবাদতে, সেই কাজের মধ্যে, সেই কথার মধ্যে কোনো ভুল বা ত্রুটি বা তার লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে কিনা এটা দেখতে চাইছে।
তাহলে একটা কাজ করব কিন্তু তার লক্ষ্য উদ্দেশ্যও ঠিক হতে হবে। এই জন্য সেই বুখারীতে ইমাম বুখারী, ইমাম মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী, উনি এই হাদিসটি প্রথম বাব বা অনুচ্ছেদ নিয়ে এসেই এই হাদিসটি শুরু করেছিলেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরাইন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। যে প্রত্যেকটি কর্ম, মানুষের জীবনের প্রত্যেকটি কর্ম, প্রতিটি কর্ম কি হবে তার নিয়াতের উপরেই নির্ভরশীল। সেই কর্মগুলি যদি নিয়াত যদি খালিস থাকে, যদি শুদ্ধতার সহিত যদি কোনো ইবাদত, কোনো কাজ, কোনো ব্যবসা, কোনো চাকরি, কোনো কর্ম পৃথিবীর যদি সেই চাকরির মধ্যে, সেই কর্মের মধ্যে, যেহেতু পৃথিবীর যাবতীয় কর্মটা হচ্ছে কি ইবাদত, এটাও সবারই জানা আছে কিনা আমার জানা নেই। পৃথিবীর যাবতীয় যদি টয়লেট করা ইবাদত হয়, পেশাব পায়খানা ইবাদত হয়, আল্লাহ মিন আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আমি যখন টয়লেটে যাব এটা ইবাদত, যদি তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকা মোতাবিক হয়, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মোতাবিক হয়, তাহলে পৃথিবীর যাবতীয় কর্মটা ইবাদত। এমনকি তার লেগে বলছে টয়লেট করাটা ইবাদত, বসে পেশাব করাটা ইবাদত। যদি দাঁড়িয়ে পেশাব করি, আমার বিধান আছে বসে করা, যদি দাঁড়িয়ে করে তাহলে আমি শয়তানের আনুগত্য করছি পরোক্ষভাবে, পিছন দিক থেকে আমরা ভাবি না। এজন্য আমার জীবনের সমস্ত কর্মটি হচ্ছে ইবাদত, আমার ঘুমানোটাও ইবাদত। আল্লাহ মিনি আউযু বিকা, আল্লাহ মিনি বিস, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধান, এই বাণী পরিবেশন করে যদি আমি ডান কাতে শয়ন করি, তাহলে আমার ইবাদতের মধ্যে রাত্রি যাপন হবে। তাহলে আমার টয়লেট করা থেকে নিয়ে আমার পৃথিবীর যত রাষ্ট্র পরিচালনা থেকে নিয়ে এদিকে টয়লেট করে করা পর্যন্ত সবই আমার কাজের ইবাদত। তাহলে আমার চাষবাসটাও ইবাদত, আমার চাকরিটাও ইবাদত। যদি আমি সুদে চাকরি করি তাহলে হারাম হয়ে যাবে। যদি আমি ব্যাংকের চাকরি কাজ করি, কেননা আমার তো আমার উদ্দেশ্য ঠিক নাই, আমার উদ্দেশ্যটা ছিল এইটা যে আমাকে সংসার চালাতে হবে, আমার পেট চালাতে হবে। তাহলে পেট পূজারির জন্য যদি কোনো আমি চাকরি করি, কোনো কর্ম করি শুধুমাত্র পেট পূজারির জন্য, তাহলে সেটা হারাম হবে। কোরআনের এই আয়াতকে বুঝতে হবে, মুফাসসিরিনদের ভাষায় বুঝতে হবে। তাহলে আমার পৃথিবীতে যাবতীয় কর্ম আমার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে, সেই কর্মের মধ্যে আমি শিক্ষা অর্জন করতে যাব। এই জন্যই বলা হয়েছে মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, যে আল্লাহর রাস্তায় বাইর হয়ে গেল, যে আল্লাহর রাস্তায় বাইর হয়ে গেল শিক্ষা অর্জনের ক্ষেত্রে, যে আল্লাহর রাস্তায় বাইর হয়ে গেল দাওয়াত তাবলীগের ক্ষেত্রে, যে আল্লাহর রাস্তায় বাইর হয়ে গেল এবার কোন ইবাদতের ক্ষেত্রে। এই জন্য আছে বাড়ি থেকে শুধু মসজিদ পর্যন্ত জুমার দিনে পার হয়ে গেলে উজু করে যদি সুন্দরভাবে উজু করে মসজিদে প্রবেশ করে, তাহলে প্রত্যেকটা পদক্ষেপের পিছনে পিছনে নেকি লিখেছেন। তাহলে আমার উদ্দেশ্য কি মসজিদে যাবো, এখন জুমার নামাজ পড়বো, তাহলে আমার ওটা ইবাদত। এই উজু করে যতদূর বাড়ি থেকে আমি যাব, তাহলে আমার বাড়ি থেকে পরে বাইর হওয়াটা ইবাদত, আমার বাইরে থেকে বাইরে থেকে বাড়িতে প্রবেশ করাটা ইবাদত, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হয়। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় বাণীটা হচ্ছে কি ইসলাম।
এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশাকে জিজ্ঞাসা করা হলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করে নবী হযরত আয়েশা বলেছিলেন যে খুলুকুল আল কোরআন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, গোটা চরিত্রটাই হচ্ছে গোটা কোরআন। তার জীবনের যাবতীয় কর্মটা, তার বলাটা, তার হাঁটা চলা, তার সমস্ত পরিধান করা, তাহলে যাবতীয় কর্মটা ছিল তার গোটা কোরআনের নির্দেশ ছিল। এই জন্য তার জীবন ব্যবস্থাটাই হচ্ছে গিয়ে গোটা কোরআন। তাহলে এটাকে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জীবনের যা কিছু করবো, আপনি আমিও যা করব, সব কোরআন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হতে হবে, আর সবটাই হবে। আমি চাষ করতে আমি তার ক্ষতি করবো না, তাহলে আমার চাষ করাটা আমার পরিবার সংসার চালানোর জন্য, আমি ফজরের নামাজ পড়ে বার হয়ে যাব, এটা আমার জন্য ইবাদতে পরিণত হবে। আর আমি যদি কারো আল ঠেলি, কারো যদি ক্ষতি করে দিই, তাহলে সেখানে আমি গুনাহগার হয়ে যাব। ঠিক অনুরূপ ভাবে তাহলে কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খাটো করে দেখেনি। এই জন্য সব মানুষের মধ্যে একটা সমতা ইসলামের মধ্যে আছে যে কাউকে মানে অল্প রুজি দিয়ে, কাউকে বেশি রুজি দিয়ে, কাউকে সুন্দর মানে সৌন্দর্য রূপ দিয়ে, কাউকে একটু কম কম সুন্দর দিয়ে, মানে রূপের একটু কম সুন্দরতা দিয়ে, সব আল্লাহ তাআলা এভাবে পরীক্ষা করতে চেয়েছেন, কাউকে একটু বিদ্যা বেশি দিয়ে, কাউকে একটু কম দিয়ে। এই জন্য মা মাদের ব্যাপারে কি বলা হয়েছে, সেই মায়ের পায়ের তলায় জান্নাত, যদিও মা মূর্খ হয়, যদিও মা মূর্খ হয়, এখানে তো জ্ঞানের কোনো মানে শর্ত রাখেনি ইসলাম। মা যদি মূর্খ হয়, মা যদি দেখা যাচ্ছে, তবু তার পায়ে তার খিদমত করে, তার পায়ের তলায় জান্নাত আছে, তার খিদমত করে আমরা জান্নাত লাভ করতে পারি মায়ের সেবা করে। এই জন্য বলছে তাহলে আমাদের জীবনের সমস্ত বলছে তোমার কর্মের আগে উদ্দেশ্যটা ঠিক করো। তাহলে আমার উদ্দেশ্যটা কি? আমার খাওয়াটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোথাও ফরজ করেনি, খাবারের ব্যাপারটা ফরজ করেনি, ইবাদতটাই ফরজ করেছিলেন। আর খাবারটা মানুষকে বেঁচে থাকতে হবে, ইসলামের একটা বিধান আছে, এটা ফরজ আমি কেফায়া বলতে পারি, কেননা আমি একদিন খেয়ে যেতে পাঁচ দিন না খাই আমি মারা যাবো না, কিন্তু আমাকে একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আপনি খান আর না খান, আপনি খান আর না খান, তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতেই হবে। আপনার নিসাবে পৌঁছে গিয়েছে, আপনাকে যাকাত দিতেই হবে, আপনি দেন আর না দেন, কিন্তু নিসাব পৌঁছে গিয়েছে, আপনার উপর ফরজ ওয়াজিব হয়ে গেছে। আপনার কাছে এখান থেকে বাইতুল বা বাইতুল্লাহ মক্কা শরীফ যাওয়া পর্যন্ত অর্থ আছে, ব্যাংকে আছে, কিন্তু আপনি বাইর করবেন না, মিথ্যা বলবেন। লোকে যদি কেউ যদি অসহায় মানুষ যদি আপনার কাছে ধার চাইতে আসে, আপনি বলবেন আমার কাছে নেই, আপনার ব্যাংকে আছে, আপনার বাড়িতে আছে, বলবেন পকেটে নেই, এটা মিথ্যা কথা। তাহলে আপনার যদি এখান থেকে মক্কা মদিনায় যাওয়া পর্যন্ত যদি অর্থ থাকে, তাহলে আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, আপনি ফরজ আদায় করেন আর না করেন। যদি না করেন, ফরজ হয়েছিল, যদি না করেন, যদি চালাকি করেন, তাহলে আপনি ইহুদি হয়ে মারা যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তাহলে আপনি ইহুদি হয়ে মারা যাবেন। আপনি ইহুদি হয়ে মারা গেলে আল্লাহ তাআলার কোনো যায় আসে না। এই জন্য বলছে কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিন, কর্মের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত তাদের সম্পর্কে কি বলবো না?
যাদের দুনিয়াতে লক্ষ্য উদ্দেশ্যটাই মানে ভ্রান্ত, যাদের ভুল। তাহলে আমার যাবতীয় আমার শিক্ষাটা হবে, আমার শিক্ষাটা হবে যে আমি কোরআন ও হাদিস অনুধাবন করব, আমি শিক্ষা ফরজ শিক্ষাটা নেব, নিয়ে আমি এই শিক্ষাটা আমি আমার দুনিয়াতে দান করব। আমার এইটা উদ্দেশ্য হবে যে আমি শিক্ষা অর্জন করব। এই জন্য আল্লাহ তাআলা বলেছিলেন বলেছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার যদি একটি আয়াত হও হয় তাহলে তুমি পৌঁছে দাও অন্যের কাছে। এই জন্য শেষ বিদায় হজ্জের সময় এই আয়াতটি বলেছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যদি একটি আয়াত তুমি শিখে থাকো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি অন্যের নিকট পৌঁছে দাও। তাহলে পৌঁছে দেওয়ার দায়িত্বটা হচ্ছে কি, আমরা যতটুকু অর্জন করব তার যতটুকু আমি পারবো সেটুকু অন্যের কাছে, অন্যের কানে পৌঁছে দেবো, অন্যের জনের কাছে পৌঁছে দেবো। এটা আমার কর্তব্য, ফরজ বিধান। তাহলে আমার জন্য শিক্ষা ফরজ ছিল, আমার জন্য হজ ফরজ ছিল, যাকাত ফরজ ছিল, আমার সর্বপ্রথম ফরজ ছিল, মানে বললেন ডাক্তার জামাল সাহেব ইঙ্গিত দিয়েছেন, শিক্ষাটাই ফরজ ছিল, আমার শিক্ষাটাই ফরজ ছিল। কিন্তু মানুষের জন্য খাবার ফরজ করলো না, মানুষের জন্য মানে হাজার ফরজ নষ্ট হয়ে গেল, আর শুধু একটা মানে যেন ফরজে কিফায়া নিয়ে আমরা দুনিয়াতে যত অশান্তি শুধু পেটের খাদ্যের জন্য ছোটাছুটি করে দৌড়াবো, কিন্তু খাদ্যের অর্থের জন্য অর্থটা কতটা সঞ্চয় করতে হবে, ইসলাম কি পরিমাণ তার একটা বলে দিয়েছে কি যে আপনাকে এই পরিমাণ, ইসলাম তো বলেছে তুমি অল্পে তুষ্টি থাকো, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা, তুমি অল্পের মধ্যে তুমি তুষ্ট থাকো, তুমি সন্তুষ্ট না অর্জন করো, কিন্তু হালালের উপর নির্ভর থাকো। আর হালাল অর্জন করতে গেলে অল্প খাদ্য হবে, অল্প হয়ে গেলে আপনার দুনিয়াতে কষ্ট সাধ্য হবে। আর এই কষ্ট সাধ্যের জীবন যাপনের নাম হচ্ছে কি ইসলাম। ইসলাম তো একদম মানে অঢেল রুজি দিয়ে সবাইকে পরীক্ষা করেন না, অঢেল রুজি আপনাকে দিয়েছে। হয়তো আবু তালহার মতো আপনি আছেন দুনিয়াতে, তো আবু তালহার মতো আপনি ক্ষয় খরচ করেন, ব্যয় করেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যে তালহা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন দুনিয়াতে, সে তালহার মতো আমাদের কারো উদ্দেশ্য আছে কি যে আমার অর্থ দিয়ে ইসলামকে শক্তিশালী করব, আমার অর্থ দিয়ে আমি অসহায় গ্রামের দুস্থ ছেলেদের সন্তান লালন পালন করব, তাদেরকে ইসলামী শিক্ষার দিকে আলো দেখাবো, আমি অসহায় গ্রাম আমি আমার সমাজকে মানে ইসলামের আলো দেখাবো, আমার অর্থটা বেশিরভাগ ভাগ অর্থটাই আমি যেন মানে আমি যেন ইসলামের কাজে লাগাতে পারি, উদ্দেশ্য আছে কি? কিন্তু আমি যদি কোটিপতি হই, আমি যদি একদম আদানি আম্বানি হই, তবু আমার উদ্দেশ্য কি হবে যে আমি দুনিয়ার অন্য কারোর সাথে প্রতিযোগিতা করতে পারছি কিনা দেখবো। যদি উদ্দেশ্য এই হয়, এই উদ্দেশ্যটাই ভ্রান্ত, এইটাই ভুল, এইটাই ভ্রষ্ট। তাহলে আমার চলা, আমার ফেরা, আমার কথা বলা, আমার পরিধান পোশাক, আমার রুজি রোজগার, আমার উপার্জন, আমার ব্যবসা, আমার চাকরি, সবটাই আমার কর্মটা, আমার সন্তান পালন করা, লালন করা, এটা আরো ফরজ। সন্তান লালন পালন করা, লাতি লাতনি যারা পুষেছেন তাদেরকে শিক্ষা দেওয়াটা ফরজ। তাদের ঘাড়ে করে নিয়ে গিয়ে বাজারে দেখানো, আমার লাতি দেখেন কত হ্যান্ডসাম, কত সুন্দর, কত রূপ চেহারা, এটার জন্য না। তাকে দিয়েছে শয়তান থেকে তাকে বাঁচাতে হবে, আর আল্লাহর বাউন্ডারির মধ্যে তাকে রাখতে হবে। আল্লাহর তো একটা সীমা আছে, আল্লাহর একটা সীমা আছে।
তার সীমা সীমাবদ্ধতা, তার সীমা, তার লিমিটেশনের বাইরে যাবেন না, তার এরিয়ার মধ্যে, তার বাউন্ডারির মধ্যে আমরা যেন তাদেরকে সকলকে লালন পালন করতে পারি। এই আয়াতে এটাই বলতে চাইছিলেন। আর আল্লাহ তাআলা বলছেন ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আর কোরআনটা হচ্ছে, গোটা কোরআনটাই হচ্ছে গিয়ে উপদেশ বিশ্ববাসীর জন্য, সারা বিশ্ব মানব জাতির জন্য, বিশ্ববাসীর জন্য, মানে হচ্ছে কি কোরআনটা হচ্ছে কি উপদেশ। তাহলে এই উপদেশটা কি? এই গোটা কোরআন উপদেশ নিয়ে আপনাদের আমাদের কি জীবন পরিচালনার জন্য যথেষ্ট হলো নাকি? আর আমরা কি যথেষ্ট মনে করিনি? আমরা তাহলে আবার কার কাছে যাব? আমরা কোরআনকে পেয়ে যদি আমরা আজকে কোরআন ছেড়ে দিয়ে যদি আমরা মানবের পিছনে ছুটি, নেতা মন্ত্রীর পিছনে ছুটি, অন্য রোজি রোজগারের পিছনে ছুটি, তাহলে সেই লক্ষ্য উদ্দেশ্যটাই আমাদের ভুল। আর তার জন্য আমাদেরকে ফির কৈফিয়ত দিতে হবে। এই জন্য আমাদের জীবনযাত্রার মানে যেন আমাদের জীবনযাত্রাটা যেন ভালো হয়, আমাদের জীবনযাত্রাটা যেন পরকালীন উদ্দেশ্য হয়, আমার শিক্ষাটা যেন পরকালীন হয়। কেননা আমি কি শিক্ষা অর্জন করলাম দুনিয়ার, সারা জীবন বাংলাতে একদম মুখস্থ করেই গেলেন দুনিয়ার কিছু চ্যাটার্জি ব্যানার্জি এই নামগুলা মানে সারা জীবন ধরে এই মুখস্থ করে গেলেন, বিশ বছর ধরে একটি নেকিও পাবেন কি? আমি এটা আপনাদেরকে প্রশ্ন করতে পারছি। যারা আমরা স্কুলে পড়ছি, মিশনে পড়ছি, আলামিনে পড়ছি, যারা আমরা হাই স্কুলে, এখানে বয়েজ পলাশির সেরা বয়েজ হাই স্কুল আছে, পলাশির হাই স্কুল আছে, বয় গার্লস এখানে আছে, মানে এখানে তাহলে আমাদের সন্তান সন্ততি যাদের মেধা আছে, যাদের বুদ্ধি আছে, যারা খুব তুখোড়, যাদের একদম ব্রেন খুব প্রখর, তাদেরকে সব আমরা ভর্তি করে দিচ্ছি। কিন্তু ভর্তি করতে আমি তো নিষেধ করে যাচ্ছি না, ভুল বুঝবেন না। তবে তার আগে বা তার সাথে সাথে আপনি মাধ্যমিক স্তর পর্যন্ত তাকে কি ইসলামিক শিক্ষাটা দিয়েছেন? কোন পরিবারের কোনো আজকে থেকে আবার জানার পরে কেউ তওবা করবেন কি? এটা আপনাদের কাছে বলার যে আজকে আমি জানলাম যে আমার ছেলেকে, সন্তানকে, নাতি নাতনিকে ফিরিয়ে বা যেখানে আছে সেখানে থাক, কিন্তু আমাকে মক্তব শিক্ষা দিতে হবে। আচ্ছা, আর আমার সময় নেই ভাই, আমি আরো বলতে চাইছিলাম, তবে আর দু মিনিট বলি, যদিও বেশি হয়ে যাচ্ছে। ও বলতে গেলে তো আবার বিষয়বস্তুর উপরে যেতে হবে, ওটা শেষ হবে। তবে আমি আর দু মিনিট বলে নিই। তাহলে এইখান থেকে আমরা পিছিয়ে হটবো কি? যদি না হয় তাহলে আমার সন্তান সন্ততি, আমার নাতি নাতি যেখানে যে পথে গিয়েছে, আমার মনে হয় যেন সেটা ইসলামিক পন্থায় শিক্ষা অর্জন হচ্ছে না। কেননা আমি একটা হরফ পড়বো, আমি নেকি পাবো, কিন্তু ওই বিদ্যাতে কোনো নেকি আছে কিনা? তাহলে বলছে আর দিন অন্নাসিহা। তাহলে দিন, এবার সাহাবারা জিজ্ঞেস করলেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, সহিহ মুসলিমের হাদিস। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি তিনবার এই কথাটা বলার পর বলছেন, সাহাবারা বললেন কার জন্য নসিহত, উপদেশটা কাদের জন্য? লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লি রাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন।
এখানে বলা হয়েছে আল্লাহর জন্য, ওলি কুতুবিহি তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, আর এই ইমামদের জন্য মানে নেতাদের জন্য, আর দেখা যায় সাধারণ জনগণের জন্য উপদেশ। তাহলে পৃথিবীর কেউ বাদ গেল কি? তাহলে কেউ বাদ যাচ্ছে না, সকলের জন্য গোটা কোরআনটা হচ্ছে কি উপদেশ। উপদেশ মানে কি? এটা কল্যাণ, মানে এদিকে উর্দুতে বলে খাই খাই কা নাম হ্যায়, আর বাংলাতে বলছে কল্যাণ করার নাম, মানে উপদেশ দেবো আপনাকে, সব পরামর্শ দেবো, এটা কল্যাণ করলাম আপনার, এটাই কল্যাণ করা। তাহলে গোটা কোরআনটা হচ্ছে কি কল্যাণের বিধান। আমি কল্যাণ দিতে, আল্লাহর কিতাবের কল্যাণ মানে এক কথায় বলি, আল্লাহর কিতাবের জন্য ওলি রাসূলিহি, ওলি কুতুবিহি, আর ওলি আইম্মাতুল মুসলিমিন তো আম্মাতিহিম। তাহলে দেখা যাচ্ছে কি মুসলমানদের যারা নেতা, আবার নেতাগুলা মুসলিম কি সেটাও ভাবতে হবে। আমি যে মুসলিমের আনুগত্য করব সেটা নবীর অনুসারী কি সে? যদি সেই ব্যক্তি নবীর অনুসারী হয়, আল্লাহ তাআলার অনুগত্য পালন করে, আনুগত্য পালন করে, তাহলে আমি সে আমার মুসলিম, আমার নেতা হবে। আর মুসলিম মানে আপনার ঘরের সন্তান, যে এক হাতে সিগারেট টানে আর এক হাতে দাড়ি পেশাব করে, আর অন্যদিকে চুরি করে, অন্যদিকে জনগণের খেয়ানত করে, এ আমার নেতা নয়। ভুল বুঝবেন না, এগুলো আমার নেতা নয়। এদেরকে সব লাঠি পিটা করে তাড়ানো উচিত। কতকাল আপনি এই মানে অশান্তির দুনিয়াতে আপনি এত সভ্য মানুষ, সভ্য সমাজে, আল্লাহর জমিনে, এরা জমিনটা তো কারণ নয়, কোন সরকারের নয়, কোন নেতার না, তাহলে তাদের কত এই অসহ্যনীয় জ্বলনার তাদের নিপীড়ন সহ্য করে যাবেন। এজন্য নিজেদের কর্ম ঠিক করুন আর সত্য মানে প্রচার করুন, সত্যকে আগে নিজে অবলম্বন করুন। আর এক মিনিট বলি, তার ব্যাপারে আমি এক কথা বলতে চাইছিলাম, তাহলে আল্লাহ এবং তারা আল্লাহর জন্য উপদেশ মানে, তাহলে আল্লাহর জন্য উপদেশ হচ্ছে কি, কথার অর্থ হচ্ছে যে আল্লাহর যাবতীয় বিধান, যা অধিকার প্রত্যেকটা আল্লাহর এবং তার রাসূলের, তার কিতাবের, আবার মানুষের সাধারণ জনগণের নেতাদের যার যেটা সঠিক অধিকার, ন্যায্য অধিকার, তার হক যথাযথভাবে খুলুস খালিস ভাবে তার সেই সেটাকে পালন করার নাম হচ্ছে কি এই উপদেশ, এই কল্যাণ। তাহলে আল্লাহ, আল্লাহর জন্য তাহলে আল্লাহর সমস্ত বিধানকে আমাকে মানতে হবে যথাযথভাবে, খালিস অন্তরে তার আনুগত্য করে যেতে হবে। রাসূলের তার দেওয়া বিধানকে মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এবং যা থেকে নিষেধ করেছেন তার আনুগত্য পাই টু পাই আমাদেরকে পালন করতে হবে যথাযথভাবে, যথাসাধ্য, যথাযথভাবে খালিস অন্তরে। আর কুতুবি আল্লাহ তাআলার কিতাব, তার কিতাব আমাকে শিখতে হবে, তার কিতাব পড়তে হবে, পাঠ করতে হবে, তাকে অনুধাবন করতে হবে, তাকে বুঝতে হবে এবং তার প্রচার করতে হবে। এবং তার তার রাসূলের হলো, তার কিতাবের হলো, এবং জনগণের মুসলিম যারা নেতা, জন মুসলিম যারা জননেতা, যারা ইমানদার নেতা আছে আমাদের দুনিয়াতে আছে, আমাদের রাজ্যে আছে, আমাদের বাইরের রাজ্যেও আছে, আমরা তাদের অনুসরণ করব যারা জনগণের কল্যাণ করতে চায়, যারা জনগণের ভালো চায়, যারা ইমানদার, তাদের অনুগত্য করব, তাদেরকে সাহায্য করব, যেভাবে হোক আমাদের কল্যাণ করব, তাকে সমর্থন দিয়ে হোক, তাদের যেভাবে হোক। আর সাধারণ মানুষেরও আমরা কল্যাণ করব, তাদেরকে সঠিক পথের দিশা পথের দিশা দেব, তাদেরকে সঠিক মানে পথের দিশা দিলে আমি তার কল্যাণ সাধন করতে পারবো। তার আমি সঠিক পথের আমি যেন তাকে গাইড করতে পারি, আমি যেন পরিচালিত হতে পারি, তাকে যেন সঠিক পথের দিশা দিতে পারি। আল্লাহ আমাদের সকলকে যেন এই সঠিক পথের দিশারি আমরা যেন সবাই যেন হতে পারি এবং আমরা যেন দিনের দিন এই নসিহত, এই দিনের এই উপদেশ, এই গোটা কোরআনই উপদেশ, এই গোটা কোরআনকে যেন আমরা অনুধাবন করতে পারি, বুঝতে পারি, পড়তে পারি, এই উপদেশ গ্রহণ করে এই কল্যাণ আমরা অবলম্বন অর্জন করে আমরা যেন অন্যের কাছে এই উপদেশ, এই কল্যাণ পৌঁছাতে পারি। তুমি আমাদের সে তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।